করবো, ভাঙড়ের শিক্ষার আলো গড়ে তুলবো। শিক্ষার আলো তো দূরের কথা, ভাঙড় কলেজটাকে তৃণমূলের ঠেক বানিয়ে দিয়েছে। সেই কোর্টের বিচারপতিরা রীতিমতো তারা আতঙ্কে, মানে এই এক ধরনের আতঙ্কে আছে। তিনি সিনিয়র জজেদের কাছে লেটার করেছে যে নাকি শুনলাম ডিস্ট্রিক্ট পুলিশের প্রতি তারা ভরসা রাখতে পারছে না। মমতা ব্যানার্জিকে কিছু সমালোচনা করে, একটু কঠোর সমালোচনা করুন, দেখবেন আপনার বাড়ি পুলিশ চলে আসবে, নোটিশ চলে আসবে। তাহলে আর মমতা ব্যানার্জির নামে মিথ্যে কথা ছড়াচ্ছে, তার বাড়ি এখনো নোটিশ যাচ্ছে না কেন? সেই ডবল ডবল চাকরির কথা আপনারা অনেকে জানেন, আর এখন চাকরি তো দূরের কথা, চাকরি চুরি হয়ে যাচ্ছে। ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেবো, সবাই আমরা জানি। তেরো বছর হচ্ছিল কেন শিল্প হয়নি? বলেছিল এই ভাঙড়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাম্পাস করবো। আপনাদের কারো মনে আছে কি জানি না, আমি আমার মনে আছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস করবো, ভাঙড়ের শিক্ষার আলো গড়ে তুলবো। শিক্ষার আলো তো দূরের কথা, ভাঙড় কলেজটাকে তৃণমূলের ঠেক বানিয়ে দিয়েছে, পার্টি অফিস বানিয়ে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ঠিক একইভাবে এটা শুধুমাত্র পাবলিক যেটা খারাপভাবে রিয়্যাক্ট করছে সেটা থেকে বাঁচার জন্য হয়তো তিনি অসত্য কথা বলছেন। তিনি যদি সত্য কথা বলে থাকেন, যারা তার নামে মিথ্যা অপপ্রচার করছে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা গ্রহণ করুন।
ভাইজান কি বলবেন, যে বলছে সামনে পুজো আসছে, পুজোয় ফেরবো, আন্দোলন থেকে পিছিয়ে যাবে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি ইতিপূর্বে এ বিষয়ে আমার মন্তব্য করে দিয়েছি, শুধু রিপিট করছি এটাই, কে পুজোয় ফিরবেন কে আন্দোলন করবেন সেটা রাষ্ট্র ঠিক করে দিতে পারে না, ওটা রাষ্ট্র রাইট নাই। আমি শোক জ্ঞাপন করব কি উৎসব পালন করব সেটা সমস্ত আমার ওপরে নির্ভর করছে। উনি যদি মনে করেন ক্লাবগুলোকে পঁচিশ পঁচাশি হাজার টাকা করে দিয়ে উনার মর্জি মর্জি মাফিক চলতে হবে, কাউকে উনাকে উনাকে বললে হাসবেন, উনি বললে কাঁদবেন, যদি মনে করেন এটা ভুল হচ্ছে। কারণ এটা বলে রাখি আপনাদেরকে, ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ধর্মচরণের যে স্বাধীনতা সেখানে উল্লেখ আছে। উনি যদি অনেকদিন পড়ে না থাকেন, আমি অনুরোধ একটা বলবো ওনাকে ওই চ্যাপ্টারটা একটু পড়ে নিতে, যে এইরকমভাবে চাপিয়ে টাপিয়ে দিয়ে হয় না।
ভাইজান, গোটা বাংলার মানুষের প্রশ্ন, একজন বিধায়কের যদি প্রাণে মারার হুমকি আসে তাহলে সাধারণ মানুষ কতটা আতঙ্কে রয়েছে?
শিক্ষিত করে
আজকে লেটেস্ট সংযোজন কী হয়েছে আপনারা জানেন? ডায়মন্ড হারবার কোর্টে একটু খোঁজ নিয়ে দেখুন, অনেকে হয়তো আপনি হয়তো প্রশ্ন করতেন, হয়তো আমি আগে বলছি। সেখানে রীতিমতো যারা বিচার দেয়, যে আমাদের সর্বোচ্চ আশার স্থল হচ্ছে কোর্ট, সেই কোর্টের বিচারপতিরা রীতিমতো তারা আতঙ্কে, মানে এই এক ধরনের আতঙ্কে আছে। তিনি সিনিয়র জজেদের কাছে লেটার করেছে যে নাকি শুনলাম ডিস্ট্রিক্ট পুলিশের প্রতি তারা ভরসা রাখতে পারছে না, জজেদের জাজেসদের যে কোয়ার্টারগুলো আছে সেখানে নাকি হামলা চালাবার পরিকল্পনা চলছে। মানে ভাবতে পেরেছেন?
ভাঙড়ে
আমি একজন তো বিধায়ক, অবশ্যই আমি একজন আইনসভার সদস্য, আমার যদি নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণে রাজ্য না দিতে পারে, সাধারণ মানুষের কি দেবে? আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষের ঠিকঠাক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে পারছে না বলে আজকে খুন খারাপি, অশান্তি, হিংসা, তিলোত্তমা থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে আবু সিদ্দিক আল্লাহর আনিস খান, এই ধরনের ঘটনা ঘটছে।
ভাঙড়ে তৃণমূল জোর সংগঠন বাড়াচ্ছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি আইএসএফ থেকে আপনি দ্বিতীয়বার ভাঙড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভায় দাঁড়াবেন?
দেখুন, কোথায় কি দাঁড়াবো আমি তো এখন বলবো না, আমার একটা নিশ্চিত নিশ্চিতভাবে একটা গাইডলাইন আছে তার উপরে। দ্বিতীয় কথা বলছি, ভাঙড়ে কি বলে আপনার সংগঠন বাড়াচ্ছে, সংগঠন কমাচ্ছে, সেটা তাই তৃণমূলের ব্যাপার। তবে একটা কথা বলবো, ভাঙড়ের সংগঠন বাড়ানোর থেকে ভাঙড়ে তৃণমূল পুলিশ থানা বেশি বাড়াচ্ছে, যে ভোটের আগের দিনে আইএসএফ এর নেতাদেরকে ডিটেন করে ভোটটা চুরি করবে বলে। আর ওসব সংগঠনে ওই চোরেদের দলে ভাঙড়ের মানুষ আর যাবে না, মুখ ফিরিয়ে নিয়েছে।
শিক্ষিত মানুষ।
দু একটা যা দেখতে পাচ্ছেন মিছিল মিটিংয়ে যাচ্ছে, নাহলে হুমকি দেবে। এদের কারো চাষ জমি আছে, কারো কলা বাগান আছে, কারো বিভিন্ন সবজির ব্যবসা আছে। যদি না মিটিং মিছিলে যায় বলবে এসে তোর তোর খাতায় বীজ দিয়ে দেবো। কি করবে বেচারিরা, যাচ্ছে। কিন্তু ভোটটা নওশাদ সিদ্দিকীদের পাশেই দিনের শেষে এসে পড়বে।
তৃণমূলের নেতারাই বলছে বিনা ওয়াকওভারে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার হাতে পুরো ভাঙড় বিধানসভা তুলে দেবে, তার মানে কি বোঝায়?
সময় কথা বলবে। আর বেশ কটা দিন দেখতে পাচ্ছেন কি সরকার সাহেব কোনো বক্তব্য দিচ্ছে? ও একটা দু টাকার নেতা আছে, যে মোহরি না কি করে খেত, মানে ওনার পেশা ছিল, এখন বড় নেতা হয়েছে, ঠিকঠাক কাটা তেল নাকি বিক্রি করে খেত ইলিগালি। না, আর একটা আছে, নাম নিতে হবে না। সে এখন দুটো চারটে মাইকের কথা বলছে, মিডিয়ার সামনে কথা বলছে। তো জড়তা আছে জীবের, সেটা বলবো না, ওটা দোষ হচ্ছে ওরাও নয়, সিস্টেমের দোষে। তো ওদেরকে দিয়ে এখন বলা হচ্ছে, শুনুন একটা কথা বলি, সবার একটা সীমা আছে, সীমা লঙ্ঘন এরা করেছে, এদের এদের দায়িত্ব দল নেবে না। সন্দীপকে সকাল বিকেলে চাকরি অফার করেছিল, সেই সন্দীপ বা ঘোষ বাবুর হয়ে আর আর কেউ কথা বলতে দেখেছেন তৃণমূলের কোনো নেতা? এই হচ্ছে ফাঁদে ফাঁদে পড়লে কেউ পাশে থাকবে না। তো যারা হইহই করছে তাদের বলবেন যে সময় স্বল্প, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।